হেই ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন চলে আসছি বসুন্ধরা শপিং মলে। তো বসুন্ধরা শপিং মল আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি, এখান থেকে কিন্তু পুরা মার্কেটটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন আমার নিচে কিন্তু দেখুন অনেক কাস্টমার, অনেক ভিড়। মাঝখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু শপ আছে, সেখানে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে, এই জন্য অনেক ভিড়। আর বসুন্ধরা শপিং মলটা কিন্তু অনেক সুন্দর একটি শপিং মল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর উপরের সাইডটা। বসুন্ধরা শপিং মল কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন নতুন বছর উপলক্ষে কিন্তু মার্কেটটিকে বেলুন দিয়ে সাজানো হয়েছে, হ্যাপি নিউ ইয়ার সে উপলক্ষে এটা এই মার্কেটটাকে সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে।